ভিয়েতনাম আর্লি jack fruit, যেটা আমাদের এখানে এখন প্রচুর পরিমাণে ফল হচ্ছে সময়ের আগে। দেখুন এই যে গাছটা আমরা দেখতে পাচ্ছি, গোড়া দেখে বুঝতে পারছেন ছোট্ট একটি গাছ, এবং এই গাছে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অসংখ্য পরিমাণে ফল এসছে, এবং একটি গাছ নয়,
মানে মানে প্রত্যেকটা গাছে কিন্তু আমরা প্রত্যেকটা দেখাচ্ছি যে কি পরিমাণে ফল এসছে। এগুলো কিন্তু রাখা হবে না, এগুলো কিন্তু সব কেটে ফেলে দেওয়া হবে।
এই যে দাদা দেখো, এইটার হাইট কিন্তু একদম আমার হাইটে,
প্রায়।
হুম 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 প্রায়
5 ফুট হাইট, এটা 5 ফুট হাইট। দেখো এই গাছটাই কি পরিমাণে মুচি আসছে, দেখো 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 কি পরিমাণ মুচির মুখ নিয়েছে,
প্রচুর মুচি, প্রচুর। আচ্ছা একটা কথা বলি, ওই গাছের গোড়াতে একটা হাত দাও তো, দেখো, এই দেখো
এই দেখো,
একদম
দেখুন চলে আসছে।
এই দেখো আমার আঙুলটা কতখানি খাচ্ছে একেবারে গোড়া।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো মানে যেটা আমাদের
এলা এলা।
ওটা এলা গাছ। হ্যাঁ,
এলা গাছ। দেখো দাদা, এটা হলো আমার সেই আর্লি jack fruit, যেটা সুপার নামে ভিয়েতনামে সুপার আর্লি, যেটা শীতের সময় ধরে আর কি, কি শীতের আগেও পুরনো গাছে আসে। এই দেখো একবার গোড়া থেকে ধরেছে।
প্রচুর ফল ধরেছে তো।
হ্যাঁ হ্যাঁ প্রচুর, একেবারে ওই আগায় দেখাও, মই নিয়ে আসলে আরো বেশি ভালো হতো।
শুধু এই না, এর আগেও কিন্তু ধরেছিল, সেগুলো হারভেস্ট করা হয়ে গেছে।
হুম,
এই দেখো দাদা তার বোটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে
এগুলো কিন্তু হারভেস্ট করা হয়ে গেছে। এই যে এখানে ধরেছিল, এই যে ধরনটা এসেছিল তখন ছিল বর্ষাকাল, ঠিক আছে, বর্ষাকাল ছিল।
হুম হুম হুম, আচ্ছা,
বর্ষাকাল থাকার কারণে এটা কিন্তু প্রচুর মুচি এসেছিল।
হুম হুম,
বর্ষাকাল থাকার কারণে কাঁঠাল গাছের গোড়ায় ঘন বর্ষার কারণে হালকা রুট ড্যামেজ হয়ে যাওয়ার পরে তোমার ওই মুচিগুলো পড়ে গেছিল, শুধুমাত্র একটাই দাঁড়িয়েছিল, মানে বর্ষাকালে, তখন একদম শ্রাবণ মাস, ঠিক আছে।
একটা কি দুটো এরকম ছিল।
তার পরবর্তীকালে রুট ট্রিটমেন্ট করার পরে তারপরে এই যে আমার কাছে রেজাল্ট, ঠিক আছে, এখন পুরোপুরি রুটটা ঠিক হয়ে গেছে।
এই পাশে আছে দাদা, এই পাশে নিয়ে এসো, এই যে এই পাশে নিয়ে এসো, এই যে।
দেখো কি পরিমাণে ফলন এসছে এখন। আর এটা কিন্তু বয়স আমার 2.5 বছর এই গাছটার, ঠিক আছে।
আচ্ছা,
দেখো কি পরিমাণে ফল এসছে, এর আগের বছরও এসেছিল।
আর আমার
এটার বৈশিষ্ট্য হলো যত পুরনো হবে তত অ্যাডভান্স আসবে কাঁঠাল, বুঝলে। আর
আর যেইগুলো আমাদের চারা তৈরি করা হয় দেখাও সবাই বন্ধুকে।
মানে এটা হচ্ছে মাদার বাগান।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমাদের মাদার বাগান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা মাদার প্লান্ট বাগানেও দেখো ফল এসছে। এইদিকে আগিয়ে নিয়ে আসো তুমি, ক্যামেরাটা আগিয়ে নিয়ে আসো, মুচি আসছে।
আচ্ছা, অ্যাকচুয়ালি একটা বিষয় আমি ক্লিয়ার করি, এই যে গাছটা ফল ধরিয়েছেন এত সুন্দর ফল, আর এই যে মাদার গাছ সব কি একই গাছ?
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ একই গাছ, একই গাছ। দেখো আমাদের ধরো
সব একই গাছ।
হুম,
এটা হলো এরকম ভাবে খাড়া করে তো চারা তৈরি করা যায় না, এটা এইভাবে ব্যান্ড করতে হবে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যান্ড করে প্রত্যেকটা ডোগা এভাবে আরো পাতা ছাড়াতে হবে, এইভাবে পাতা ছাড়িয়ে অনেকটা ডাল কেটে তারপরে এক একটা করে ডোগা রাখা হয়, ডোগা রেখে এগুলো কলপ করা হয়।
হুম
তাছাড়া খাড়া করে কোনোভাবে সম্ভব না।
আরো দর্শক বন্ধুরা বলতে পারে যে এইটুকু গাছ কম বয়স, এই গাছে ফল ধরতে মানে এই গাছে ফল আসতে দেরি হতে পারে, কিন্তু সেটা কিন্তু একদমই ভুল।
হুম হুম,
আমাদের যে মাদার গাছের যেটা দেখাচ্ছি, এত এত বড় গাছ, সেই গাছের সঙ্গে কিন্তু এসব গাছ বাঁধা,
মানে যেটা ফল হয়েছে, হুম, মানে একই সাথে বয়স।
মানে একই সঙ্গে একই বয়সে গাছ।
একই সাথে সব একই সব বয়সের গাছ।
আচ্ছা আচ্ছা,
দেখো দাদাকে দেখাতে বলবো এখানে এসে ভালো করে। এই যে এই গাছটা যেটা আছে, তখন এই গাছটা প্রথম ছিল, এই যে এই ডালটা প্রথমে শুইয়ে ফেলা হয়েছে, শুইয়ে ফেলে এই যে এইখান থেকে আমরা সব চারা হারভেস্ট করে ফেলেছি।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা আচ্ছা
তারপরে এই যে আবার সব নতুন শাখা পোশাখা ছেড়েছে,
এইগুলো আবার বাঁধা হবে।
এই যে এইখানে দাদাকে দেখাতে বলবো, এই যে এইখানে আর এক সিজন বাঁধা হয়েছে।
আচ্ছা, এবার একটা কথা বলি, অ্যাকচুয়ালি একটা কথা বলি, আমি যেহেতু ওই গাছটাতে অত পরিমাণে ফল দেখলাম, এখানে কি এই সোনো গাছে কোনো গাছে ফল দেখাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দাদা, ওই পিছনে আছে, এসো তুমি ক্যামেরাটা নিয়ে এসো।
চলো দেখি।
এ দেখো, এই একটাতে দেখাই, এই একটাতে এসেছে, আরো দেখাবো আমি, শুধু একটা না আরো দেখাবো, এসো
এই দেখো সব মুচি এসছে।
আচ্ছা আচ্ছা।
আরো যেগুলো গাছ আছে প্রায় 70% গাছে মুচি এসছে।
তুমি এসো। এখন এইগুলোতে কি হয়, এগুলোতে একটু লেট হয়, এগুলোতে ডালপালা তো বেশি নেই ওই রকম বড় গাছের মতন, এইগুলো একটু লেট হয়।
হুম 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 হুম।
তুমি এসো আরো, ওই দেখো এই একটা গাছে আছে, এই দেখো এরকম পাতা মুচিতে পুরো ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরো আছে এই পাশে এসো, আমি প্রত্যেকটা গাছে দেখাবো। এসো পিছনে ক্যামেরা নিয়ে এসো, এই দেখো একটা এ আছে, এই যে একটা আছে, আরো এসো তুমি এই পাশে এসো। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, তুমি দেখো এই যে মুচিটা বেরোবে, এটা দাঁড়াবে, এই যে এর ভিতরে যেটা আছে এইগুলো কিন্তু স্ত্রী না, এগুলো পুরুষ মুচি কিন্তু, আর এইটা আছে স্ত্রী মুচি এর ভিতরে, এগুলো দাঁড়াবে।
আচ্ছা একটা কথা বলি। বাহ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সমস্ত গাছ তো চা তৈরি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো দেখাই তো যাচ্ছে।
এই দেখো এই গাছ থেকে সব চারা তৈরি হবে।
হুম হুম হুম।
এই দেখো সব বাঁধা রয়েছে।
আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা বলি, অ্যাকচুয়ালি অনেকের ধারণা বা দু একজনের ধারণা থাকতেই পারে যে এই গাছে কতদিনে ফল আসতে পারে।
এই গাছে আমরা বলি যে 1 বছর বয়সে, মানে এই সময়টা যদি লাগাই তাহলে 1 বছর বয়সেই আপনার মুচি আসবে, ঠিক আছে?
হুম, মানে এই গাছগুলোতেই,
হ্যাঁ, এই গাছগুলো
হ্যাঁ, এই এখন লাগালে সামনের বার
চারাগুলোতে।
এখন লাগালে গাছ।
এইরকম মুচি দেখা যাবে এইরকম সময়।
আচ্ছা আচ্ছা দাদা, এই যে গাছগুলো এখানে বাঁধা রয়েছে, এই গাছগুলো কি কোনো গাছে কি এখন ফল পাওয়া যাবে?
হ্যাঁ, এখন কোনো গাছে ফল পাওয়া যাবে না, মানে এইটাই ফল পাওয়া যাবে না, এরই মানে আরেকটু বড় আছে সেইগুলোতে কিছু কিছু গাছে মুচি এসছে, সেটা ওই নার্সারিতে আমাদের আছে, দেখানো হবে এরপরের যেটা।
হ্যাঁ, মানে তোমার নাচ ফল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটা কথা বলি, এই যে চারাগুলো এই মুহূর্তে রয়েছে, এগুলো বলছে এক বছর পর ফল ধরছে।
হ্যাঁ ফল আছে। হ্যাঁ হ্যাঁ, এক বছর পরে ফল হচ্ছে বলতে বিষয়টা আমি বলি, এই সময়টা লাগালে সামনের বার মুচি দেখা দেয়, ঠিক আছে, কিছু দাঁড়ায় কিছু অংশে দাঁড়ায় না, ঠিক আছে, পাতা মুচিটা বেশিরভাগ দেখা দেয়।
হুম হুম হুম। আচ্ছা।
2 বছর যখন বয়স হয়ে যাবে গাছের, তখন সব থেকে বেশি মানে আসবে এবং দাঁড়াবে, আর সব থেকে উপযুক্ত টাইম এই সময়টা।
হুম। আচ্ছা, আরে
এখন দাদা এইটা তো দেখালাম, ঠিক আছে, এরপর আমার দিদিকে একটুখানি জমি চাষ করেছে 5 কাঠা মতন, সেখানে ফল ধরেছে।
হুম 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 হুম।
দর্শক বন্ধু আমাকে অনেক জিজ্ঞাসা করেছে, সেটা আমি এই এতদিন পর দেখাতে পারবো, দেখানো হবে, চলো আমরা সেটা দেখানো যায়।
তো চলুন আপনার দিদির বাড়ি যাই, গিয়ে সেই বাগানটা আমাদের বন্ধুদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা সেটা দেখাই।
আপনাদের নার্সারির নাম?
Friends nursery.
আমাদের নার্সারির নাম friends nursery.
Friend nursery, আপনার দুই বন্ধুর নার্সারি এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অ্যাকচুয়ালি এই যে আমরা বাগানটাতে এসেছি, এই বাগানটা বিষয়ে আগে বলুন দর্শকদের।
এই বাগানটা হলো মূলত আমার কাছ থেকে চারা নেওয়া, ঠিক আছে, আমারই দিদি, আমার নিজের হাতে এই বাগানটা তৈরি করা, বলতে আমার নিজের হাতে এইগুলো লাগানো।
হুম। আচ্ছা।
এই 5 কাঠা বাগান করে দেওয়া। এই পাশের গাছগুলো একটু ভালো আছে, আর ওই পাশের গাছে মাঝে লাউ লাগানোর কারণে ওই পাশের গাছগুলো জলের কারণে আর লাউয়ের কারণে ওটা মারা গেছে ওই পাশের, আর এক পাশের গাছগুলো একটু ভালো আছে।
হুম। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি এই পাশে গাছগুলো বেশ ভালো বড় হয়েছে, কিন্তু ও পাশে ছোট, কিন্তু ছোট গাছে প্রত্যেকটাতে ফল এসছে।
হ্যাঁ, আর ওই পাশের গাছগুলো প্রত্যেকটাতে ফল এসেছে।
আমি সেটা বন্ধুদেরকে দেখাবো। আচ্ছা, অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে, কথায় দাঁড়াচ্ছে যে আর্লি jack fruit যেটা, এটা চাষ করে নাকি লক্ষ লক্ষ টাকা ইনকাম।
না না, লক্ষ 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 বলবো না, হ্যাঁ লক্ষ লক্ষ বলবো না, এবার আমরা বলবো আর্লি, আগে আসা, আগে আগে আসছে, ঠিক আছে।
অ্যাকচুয়ালি লক্ষ টাকা ইনকাম আমি বলতে পারবো না। হুম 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 অ্যাকচুয়ালি
আর যেহেতু এটা আগে আসছে সেহেতু একটা অফ টাইমে যে কোনো একটা ফসলের ডিমান্ডটা একটু বেশি থাকে এবং দামটাও বেশি থাকে, সেহেতু লক্ষ লক্ষ টাকা বলাটা ভুল, কিন্তু হতেও পারে।
দামটা বেশি থাকে। হুম।
এটা অ্যাকচুয়ালি ভুল নয়, যেহেতু অফ টাইমে আসছে, অফ টাইমে আসলে অবশ্যই তার দাম এবং তার চাহিদা অত্যন্ত বেশি থাকবে।
আচ্ছা একটা কথা বলি আমি, এই যে
আর একটা গাছে যে এত পরিমাণ অত্যাধিক ফলন, তো লাখ টাকার দিকে এগোতে খুব একটা দেরি লাগে না। এটা
আচ্ছা আমি একটা কথা বলি আপনাদেরকে, ধরুন এই গাছটির বয়স 15 মাস 13 মাস এখানে
13 মাস লাগানো,
13 মাস কি 14 মাস এরকম হবে।
লাগানো হয়েছে।
হ্যাঁ,
এই 13 মাস গাছের আপনারা গাছে গোড়া দেখলে বুঝতে পারছেন একদম সরু, কিন্তু এক ধরুন হাত দিয়ে এই যে
একদম সরু, একদম সরু। এই যে এক হাত দিয়ে পুরো ধরা যাবে।
এইটা তো সব থেকে বড় হয়েছে, আরো গাছ আছে সেইগুলো দেখানো হবে।
দেখতে পাচ্ছেন। তাহলে আচ্ছা
এইটা একদম বড় গাছ, বাগানের সব থেকে হাই গাছ।
এই মুহূর্তে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি বড় এঁচোড় যেগুলোকে বলা হয়, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, প্রায় মোটামুটি, না বেরোচ্ছে আমি তা বলছি না, এই মতো অবস্থায় দাঁড়িয়ে প্রায় 10টা আমি দেখতে পাচ্ছি।
অনেক হয়েছে, অনেক আরো বেরোবে দাদা, এই যে এইটাতে বেরোবে, এই যে নিচে নিচে দেখো, এই যে আরো বেরোবে, এই যে এইগুলো।
কথার কথা বেরিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, 10টা মানে বেরিয়ে আছে, ফুলফিল ভাবে বেরিয়ে আছে।
এই মতো অবস্থায় যদি 10টা যদি কথার কথা 1 কিলো করেও হয় কিছুদিন পরে, তাহলে মোটামুটি 10 কিলো, মানে এই 15 মাস 13 মাসের বয়সের গাছ থেকে,
10 কিলো,
13 কি 14 মাস বয়স এরকম।
আচ্ছা এই গাছ থেকে আমরা মোটামুটি 10 কিলো ফল পাচ্ছি একটা শুরুতে প্রথমে আর কি।
10 কিলো ফল পাচ্ছে, এটা এভারেজ।
তা এটা যদি সিজনের আগে একটা মোটামুটি ভালো দামে বিক্রি হয়, তাহলে আপনারা হিসাব করুন তাহলে এই গাছটি থেকে একটি গাছ থেকে এখন কত টাকা ইনকাম হতে পারে, এবং এই গাছ যখন আরো বড় হবে তখন তো ফলন আরো বৃদ্ধি পাবে।
হ্যাঁ অবশ্যই আরো বড় হবে, হ্যাঁ ফলন আরো বৃদ্ধি পাবে এবং আরো অ্যাডভান্স আসবে।
হ্যাঁ হ্যাঁ।
তা চলুন আমরা এই আজ যে গাছগুলো আছে,
আর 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 একটা কথা বলতে চাইবো দর্শক বন্ধুদেরকে, এত ছোট গাছে এত অল্প বয়সের গাছ কখনোই ফল নেবে না।
আচ্ছা আচ্ছা
ফলগুলো ভেঙে দিতে বলবো আমি সব বন্ধুদের, যারা লাগিয়েছে কিংবা লাগাচ্ছে, লাগাতে চাইছেন, সবাইকে বলবো ফলগুলো ভেঙে দিতে।
হুম
এত ছোট গাছে নিলে গাছের গ্রোথ কিন্তু নষ্ট হয়ে যায়, সেটা আমাদের গাছের, আমাদের বাগানের প্রমাণ আছে।
আচ্ছা চলো ওই সাইডে যে ছোট গাছগুলো আছে সেগুলো ফলগুলো সেগুলো আমরা দেখিয়ে দিই।
হ্যাঁ ছোট, সেগুলো দেখে তারপরে এই পাশেগুলো দেখানো হোক, ছোট গাছগুলো দেখানো হোক, এই গাছটা দেখানো হোক।
হুম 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 আচ্ছা এই গাছটা দেখি,
ওটার দিক থেকে ওই দিক থেকে ভালো ক্যামেরা আসবে না, উপরে দেখাও, নিচে দেখাও।
বাবা প্রচুর তো।
মানে এইগুলো কিন্তু রাখা ঠিক হবে না, ঠিক আছে?
হুম হুম হুম
রাখলে কিন্তু গাছের গ্রোথ দেখো, তুমি গাছের গ্রোথটা দেখাও সবাইকে, গাছের গ্রোথটা কেমন আছে। এগুলো রাখলে কিন্তু গাছের গ্রোথটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা দিদি, এই যে বাগানটা আপনি করেছেন, এই বাগানটা বয়স কতদিন?
বাগানটার বয়স ১৪ মাস।
14 মাস। আচ্ছা এখানে নিশ্চয়ই আগে অন্য কিছু চাষ করতেন, বিকল্প হিসেবে আপনি কাঁঠাল চুজ করেছেন।
হ্যাঁ, বিকল্প হিসেবে কাঁঠালের চাষ করেছি।
আচ্ছা এখন এই প্রায় 14-15 মাসে দাঁড়িয়ে প্রত্যেক গাছে এত পরিমাণে ফল দেখতে পাচ্ছেন, মানে আপনার অনুভূতিটা কি মনে হচ্ছে এখন?
খুবই ভালো লাগছে যে ১৪ মাসের ভিতরে গাছে ফল চলে এসছে।
মানে আগে যে ফসলটা এখানে করতেন তার থেকে কাঁঠালটা কি করে মনে হচ্ছে আপনার লাভ হতে পারে?
হ্যাঁ, মনে হচ্ছে গাছে ফল দেখে যে হতেও পারে।
ফল দেখে। চলুন বন্ধুরা আপনাদের ছোট গাছগুলো দেখাই। চলুন দাদা, এটা চলুন ছোট গাছগুলো।
হ্যাঁ, ওই পাশে আছে, আর এই পাশে আছে
মানে আমি প্রত্যেকটা গাছ ঘুরে দেখছি বন্ধুরা, প্রত্যেকটা গাছে কিন্তু এখন প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফল চলে এসছে।
আমাদের
এই দেখো, এই গাছটাতে দেখো একদম কতটুকু হাইট
অ্যাকচুয়ালি এখন কিন্তু সিজন নয়।
একদমই।
দেখো, কতটুকু হাইট দেখো, এবং ফলের সাইজটা দেখো তুমি। এইটাতে শুধুমাত্র একটা এখন ফল সেট হয়েছে, আর একটা এই যে ফল আসা শুরু করেছে কেবল।
আর ওই পাশে আছে এই যে। এই ফলগুলো কিন্তু রাখা একদমই একদমই উচিত হবে না, একদমই উচিত হবে না।
আচ্ছা আচ্ছা, আপনি একটু দাঁড়ান দাদা, দাঁড়ান।
এই যে আরো নতুন আসছে, আরো নতুন আসছে। এই গাছের গোড়াটা দাদাকে দেখাতে বলবো।
এই দেখুন, দাঁড়ালেই বুঝতে পারছেন গাছের হাইট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাছের
কিন্তু প্রায় 6 ফুটের বেশি হবে না, 6 ফুট থেকে 6.5 ফুট
না না 6 ফুট, 6 ফুট 6 ফুট, 6 ফুট 6.5 ফুট।
6 ফুট, 6 ফুট কি 7 ফুট এরকম হবে,
এরকম হবে।
গাছের গোড়াটা দেখো দাদা, গোড়াটা দেখলেই বুঝতে পারবে গাছের গোড়াটা দেখো, একদম একদমই সরু,
দেখুন,
একদমই একদম।
একদমই সরু গাছের গোড়াটা।
চলো পিছনে অংশ দেখি।
পিছনে আরো দেখানো হোক, মানে যেই গাছটাতে যাবে সেই গাছেই ফল দেখতে পাবে, যেই গাছে আরো বেশি আসছে যে।
প্রত্যেকটা গাছে ফল এসছে। এই দেখুন, এই গাছটাতে ফল কি পরিমাণে মুচির ইয়ে নিয়েছে, ডোগা নিয়েছে।
বাবা,
একদম প্রত্যেকটা গাছে এরকম মুচি আসছে, কোনো গাছে এসেছে, কোনো গাছে দাঁড়িয়ে গেছে।
গাছ কিন্তু সবই ছোট গাছ।
একদম একদম একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশে আছে আরো, ওই পাশে আছে গাছ, এই পাশের গাছগুলো ছোট গাছ আছে আরো।
আচ্ছা, প্রথমে একটা কথা বলে নি, অ্যাকচুয়ালি আপনার নার্সারির গাছ তো আমি দেখাবো অবশ্যই।
হ্যাঁ, সেটা 100 বার।
বিষয়টা হচ্ছে যারা আপনাদেরকে নতুন দেখছে, মানে আপনাদের নার্সারিতে আসতে চাইছে বা আপনাদের সাথে অনলাইনের মাধ্যমে গাছ নিতে চাইছে, আপনাদের আগে নার্সারির ঠিকানা বলুন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের নার্সারির ঠিকানা হলো আসাননগর, চাঁদপুর।
হুম, আচ্ছা,
যদি কেউ কোনো বন্ধু গেদের দিক থেকে বা ইসের দিক থেকে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এদিক থেকে আসতে চায়, তাহলে সবাইকে প্রথমে আগে শিয়ালদা, মানে উত্তর 24 পরগনা থেকে যারা আসবে তারা প্রথমে আগে শিয়ালদা যাবে, বা এই দিক দিয়েও লাইন আছে বনগাঁ হয়ে রানাঘাট হয়ে গেদে লোকাল ধরে আসতে পারবে।
হুম হুম
বা শিয়ালদার দিক থেকে যদি কেউ আসতে চায় তাহলে শিয়ালদা থেকে গেদে লোকাল ধরে মাঝদিয়া স্টেশনে নামতে হবে।
হুম
মাঝদিয়া স্টেশনে নেমে ওইখান থেকে অটো বা টোটো ধরে ইসে আসতে হবে, আসাননগর স্ট্যান্ডে আসতে হবে।
হুম
আসাননগর বাস স্ট্যান্ডে এসে ওইখান থেকে বলতে হবে যে চাঁদপুর friends nursery থেকে যাব।
হুম হুম
অটো টোটো যে কোনো একটা মাধ্যমকে বললে হবে চাঁদপুর ফ্রেন্ডস নার্সারিতে যাব, এবং একদম আমার নার্সারির সামনে নামিয়ে দেবে সবাইকে।
হুম। আচ্ছা,
আর যদি কেউ করিমপুরের এই দিক থেকে আসতে যায়, করিমপুর মুর্শিদাবাদ থেকে, তাহলে সবাই ওইখান থেকে কৃষ্ণনগর স্ট্যান্ডে নামবে, বাস কৃষ্ণনগর রেল স্টেশনে নেমে ওইখান থেকে অটো
হ্যাঁ,
অটো কিংবা টোটো।
বা টোটো ধরে বাস স্ট্যান্ডে নেমে ওইখান থেকে মাঝদিয়াগামী বাস ধরে আসাননগর বাস স্ট্যান্ডে নেমে ওই একই মাধ্যম অটো টোটো যে কোনো একটা মাধ্যমকে বললেই হবে যে চাঁদপুর ফ্রেন্ডস নার্সারিতে যাব, একদম আমার নার্সারির সামনে নামিয়ে দেবে।
আচ্ছা,
আর আপনারা যদি বুঝতে না পারেন আমরা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি 6295952080।
হ্যাঁ, ফোন বলে দেন।
আর এটা না পেলে আর একটা আছে 97092053, যে কোনো একটাতে ফোন করলে হবে।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, যারা এখানে আসতে পারছেন না, দূর থেকে দেখছেন না, দূর থেকে, তাদেরকে অনলাইনে গাছ পাঠাতে পারছেন তো?
হ্যাঁ, অনলাইনে গাছ।
হ্যাঁ, অনলাইনে গাছ পাঠানো যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে একটা কথা বলে রাখি, যেটা একটা সমস্যা হয়ে থাকে, আমি দীর্ঘদিন থেকে বুঝতে পারছি, অনেক ক্ষেত্রে অনেক বন্ধু এক পিস গাছ চায়, সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব?
হ্যাঁ, এক পিস দেওয়া সম্ভব, অনলাইনে দেওয়া
হ্যাঁ, দেওয়া সম্ভব, দেওয়া সম্ভব।
আচ্ছা, এক পিস গাছের দাম যা থাকছে গাছের দাম
সম্ভব।
না না, সবই হ্যাঁ
তাই থাকছে।
সব সেম,
হ্যাঁ, এবার
একই একই,
সব সেম।
এবার প্যাকেজিং চার্জ নেন আপনারা?
সেম সেম। না, প্যাকেজিং চার্জ তো 100 বার।
সেটাই বলছি, অ্যাকচুয়ালি অনেকে বোঝেন না, গাছের দাম কথা কথা হয়তো কথা কথা বলছেন 100
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
টাকা বলা হলো,
সেটা ফোন করলে আমরা সম্পূর্ণভাবে বুঝিয়ে দিতে পারবো।
বুঝিয়ে দেবেন।
ফোন করলে সব বুঝে দেওয়া।
তো চলুন দেখে নি আর ওই গাছগুলো ফল কেমন হয়েছে, বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আর একটা গাছ দাদা দেখো কি পরিমাণে, মানে প্রত্যেকটা গাছে কিন্তু আমরা প্রত্যেকটা দেখাচ্ছি যে কি পরিমাণে ফল এসছে। এগুলো কিন্তু রাখা হবে না, এগুলো কিন্তু সব কেটে ফেলে দেওয়া হবে। অ্যাকচুয়ালি ভিডিওতে আমরা দেখাবো যে আমাদের চাষ করলে কেমন হচ্ছে, ঠিক আছে।
হুম হুম হুম
অনেকে চায় যে তোমাদের একটা গাছ কেন তোমরা বাগান করোনি, দেখো ওইভাবে আমরা বাগান করতে চাই না, আমরা সবাই মানে দেখাতে চাই যে একটা গাছে কেমন ফল হয়েছে, প্রমাণ দেখাতে চাই।
হুম হুম।
আমাদের সেই কারণে একটা গাছে রাখা হয় এইভাবে।
একটা গাছ
তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, গাছের গোড়া দেখে বুঝতে পারছেন গাছ কিন্তু একদম সরু গাছ,
এই দেখো, এই দেখো, আমি আর একবার দেখাই, এই যে,
একদম সরু গাছ এবং
এই এক হাতের মধ্যে
এই যে
14 থেকে,
চলে আসছে গাছ।
প্রায় এক হাতের মধ্যে চলে আসছে।
আচ্ছা, একটা কথা বলি, অ্যাকচুয়ালি এগুলো তো মাটির গাছে এত সুন্দর ফল আসছে, এটা কি টবে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ। তবে দাদা সেরকম ভাবে আমি পরীক্ষিত নই, এবং আমি অভিজ্ঞতার সাথে বলতে চাইছি যে আশা করি ফুল ড্রামে হতে পারে এটা,
আচ্ছা, মানে বড় ড্রামে।
হ্যাঁ, ফুল মানে ফুল, যেটা ফুল আছে।
বড় ড্রাম, 500 লিটারের ড্রাম যেটা, সেটা ফুল করতে হবে।
অ্যাকচুয়ালি এগুলো বৃক্ষ জাতীয় গাছ, যেহেতু সেই হিসাবে বড় জায়গা বড় মাটির প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
100 বার বড় ফল দেবে, যেহেতু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড় ফল।
বড় ফল দেবে, সেই কারণে বলছি।
তাহলে আপনার ছাদ বন্ধুরা একটা ট্রাই করতেই পারেন যাদের বড় ড্রাম আছে।
এবার
আমরা অবশ্য ট্রাই করব, আমরা এখনো ট্রাই করিনি, ঠিক আছে, আমরা ট্রাই করব, চেষ্টা চলছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
এইটা দেখে আমি বুঝতে পারছি যে গাছের গ্রোথ যেরকম হবে ঠিক ফলের কোয়ালিটি এবং ফলের কোয়ান্টিটি সেরকম আসবে, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা, এবার আর একটা মূল্যবান কথা বলি, যেটা বলা হয় জিজ্ঞাসা করা হয়নি। অ্যাকচুয়ালি অনেকে বলছেন, যেহেতু আপনারা গাছ করেছেন, আপনাদের মাদার কাছে বড় ফল আছে,
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম,
অ্যাকচুয়ালি অনেকে বলছেন যে এইটা ইঁচড়ের জন্য উপযুক্ত, কাঁঠালের জন্য নয়, মানে
না না
না
পাকা হিসেবে নয়। এটা কি
না না,
না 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 না,
সঠিক?
হ্যাঁ, জন্য
শোনো, এর ভিতর পাকবে, ঠিক আছে, মিষ্টি লাগবে, কিন্তু ওই ইঁচড় কাটলে যেমন হয় ঠিক তেমন ভাবেই কাটতে হবে, এটা হাত দিয়ে ছাড়ানো যাবে না কোনোভাবেই।
হুম হুম, হাতে ছাড়ানো যাবে না, মানে আপনি দেখেছেন এটা ছাড়িয়ে?
না না না, হাত দিয়ে ছাড়ানো যাবে না। আর এটা পাকলেও, হ্যাঁ আমরা দেখেছি, এর আগের বার আমাদের রেখেছিলাম, গাছটার গ্রোথ নষ্ট হয়ে গেছে, আমরা পাকিয়েছিলাম বলে গাছের গ্রোথ নষ্ট হয়ে গেছে।
হুম,
এবছর ফলটা আমাদের কম এসছে, যেটা আমাদের বাগানে আছে সেটা ফল কম এসছে, কম বলতে আগের থেকে তুলনায় কম আসেনি, আগের থেকে মোটামুটি এসছে।
আচ্ছা আচ্ছা, তাহলে অ্যাকচুয়ালি ইঁচড়ও খাওয়া যাবে, পাকাতেও খাওয়া যাবে, কিন্তু ততটা স্বাদ নয়।
হ্যাঁ, খাওয়া যাবে, তবে না টেস্ট না, মিষ্টি লাগবে, টেস্ট না।
সেরকমটা টেস্ট নয়। আর চাষি বন্ধুকে বলবো যে সেটা মানে পাকাতে মানা করবো, কারণ অনেকদিন কাঁঠালের গাছে ফলটা থাকলে গাছের গ্রোথটা নষ্ট হয়, ঠিক আছে।
হ্যাঁ, যেটা বলা হলো গাছের গ্রোথটা নষ্ট হয়ে যায়।
আর এইটার বৈশিষ্ট্য হলো একের পর এক মুচি আসবে, একের পর এক মুচি আসবে, মানে একবারই মুচি আসবে না, এটা কিন্তু অল টাইম একটা ভ্যারাইটি,
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা।
আর আরেকটা কথা বলবো দর্শক বন্ধুদেরকে, যে যেই কথাই বলুক না কেন একই ভ্যারাইটি সমস্ত নার্সারি বিক্রি করছে,
ঠিক আছে। আর
হুম
একই ভ্যারাইটি। আমি বলবো যেইখানে কম পাবেন আপনার সেইখান থেকে এই ভ্যারাইটিটা যেখানে আপনি প্রমাণ পাবেন সেইখান থেকে নেবেন।
কিন্তু অ্যাকচুয়ালি আমি অনুরোধ করবো সবাইকে, আপনারা চেষ্টা করবেন সবসময় সঠিক ভ্যারাইটিটা নেওয়ার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
অ্যাকচুয়ালি নাম এক হতে পারে, কিন্তু অনেকে অনেক রকম ভাবে বিক্রি করেন আর কি।
হ্যাঁ, একই নামে কিন্তু 3-4টে নাম আছে, 12 মাসে পিঙ্ক কাঁঠাল, ভিয়েতনামি সুপার আর্লি, তারপরে থাই কাঁঠাল, 4-5টা নাম আছে এর একই।
হুম বলি।
সময়টা লাগাতে
আচ্ছা, এই চারাগুলো দেখতে পাচ্ছি আমি, এই যে কোয়ালিটির চারাগুলো এই মুহূর্তে, এর দাম আপনারা কি রেখেছেন?
এর দাম 30 টাকা করে রেখেছি।
30 টাকা। আর যেগুলো ফল সহ আছে ওগুলো একটু বড়, তাহলে ওগুলো চলুন নার্সারি থেকে আমরা দেখিয়ে দিই ওগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইগুলো আছে, ফোন করলে জানা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যে কাঁঠালগুলো আমরা দেখেছিলাম ওখানে 30 টাকা, আর এইখানে যে বড় গাছগুলো প্যাকেটে সেগুলো গাছের দাম কি আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এইগুলো 50 টাকার থেকে স্টার্ট, 1.5 ফিট প্লাস, ঠিক আছে।
আচ্ছা, এটা গাছ, যে কোনো একটা গাছ তুলুন।
আমি একটা গাছ তুলি, এই যে 1.5 ফিট প্লাস, এই গাছ 50 টাকার থেকে স্টার্ট হচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ফল কি এখানে কোনো গাছে আছে?
এইখানে এই যে মুচি আসছে এগুলো, তো পিছনে ওইখানে একটা আছে, ওই গাছটা ওই গাছটা, এই যে এইভাবে আসে দাদা।
এই যে দাদা, এইটাই মুচি আছে।
এবার সব গাছে দেখানো তো সম্ভব না।
না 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 না।
এবার কিছু কিছু গাছে আসে কি সেগুলো বিক্রি হতে হবে।
এই যে এই একটা দেখাচ্ছি, এই যে এটা কিন্তু মুচি ছাড়বে, এই যেটা, এই যেটা।
আচ্ছা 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 আচ্ছা। প্যাকেটে গাছগুলো 50 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 50 টাকা দিয়ে শুরু।
50 থেকে কত টাকা অবধি?
50 টাকা থেকে শুরু। এবার বড় গাছ আছে ওটা 300 টাকা, 400 টাকা, এরকম 250 টাকা
যত বড় তত ডিপেন্ড করছে।
এগুলো 4 ফুট 4.5 ফুট, আর এইগুলো কিন্তু 1.5 ফুট 1.75 ফুট এরকম হাইট হবে
এরকম,
আচ্ছা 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 আচ্ছা।
50 টাকা চারাগুলো।
মানে 1.5 ফুট প্লাস আর কি। কিন্তু ওই এক পাশাপাশি দেখো, পাশাপাশি দেখো, দেখো কি পরিমাণে এসছে, এটাও আসছে, তবে ওই দিক থেকে যত এসছে এদিকে কিন্তু তত আসেনি, তত অ্যাডভান্স আসেনি গাছের গ্রোথের কারণে, মানে গাছের একটা
হুম হুম হুম। এই
আর এটা ফল আসা না আসার, অ্যাডভান্স আসা না আসার সম্পূর্ণটা নির্ভর করে কিন্তু গাছের গ্রোথের উপরে,
গ্রোথ কম আছে বলে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। গাছের গ্রোথটা ঠিক রাখতে হবে, ঠিক আছে। যে চাষি বন্ধু চাষ করুক গ্রোথের উপরে নির্ভর করবে।
না অ্যাকচুয়ালি আর একটা কথা বলি, আমি আর আগে একটা গাছের ভিডিও করেছিলাম আজ থেকে ধরো 1 মাস আগে, সেখানেও দেখেছিলাম সব গাছে ফল আসেনি, কিন্তু দু একটা গাছে সেই সময় দাঁড়িয়ে প্রায় 1 কিলো করে ফল ছিল।
হ্যাঁ, সেটা সম্ভব।
এইবার সেটা বলছি, সেই গাছের বয়স ছিল, কিন্তু যেহেতু এগুলো 14-15 মাসের গাছ আপনারা বলছেন, অ্যাকচুয়ালি এইগুলোতে কি গাছ ম্যাচিউরিটি হলে একটু বড় হলে কি সম্ভব সেটা?
হুম হুম হ্যাঁ, সেটা সম্ভব,
অতটা আগে আসা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যত পুরনো হবে
সেটা ম্যাচিওর হলে সম্ভব,
হুম
এটা তত অ্যাডভান্স আসবে।
তত অ্যাডভান্স আসবে।
সুপার আর্লি এটারই হলো মেন এর ঘটনা, যত পুরনো হবে তত।
আচ্ছা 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 আচ্ছা।